আমরা চাই বৃহত্তর সিলেটের যারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সাথে আমরা একটি সেতুবন্ধন রচনা করতে চাই, সিলেটের সাথে আমরা ব্রিজ করতে চাই, সিলেটের সাথে আমরা আত্মার সম্পর্ক যেটুকু আছে নতুন প্রজন্মকে আমাদের সিলেটের সাথে সম্পর্কিত করতে চাই। সেই লক্ষ্য নিয়ে আমরা প্রবাসে সিলেটি কৃষ্টি কালচার ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক প্রধান বক্তা মইনুল হক চৌধুরী হেলাল ভাই। মইনুল হক চৌধুরী হেলাল ভাইকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনারা এই যে নতুন কমিটি উপহার দিয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের প্রধান অতিথি কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মুহিবুর রহমান মুহিব সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমি সময়ের স্বল্পতার জন্য সকলের নাম নিতে পারছি না। আজকে আমরা অনুষ্ঠান দেখে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আজকে বাফেলোবাসী যে উদাহরণ সৃষ্টি করেছেন, এখানে যেসব আপনারা অডিয়েন্সে আমরা দেখতে পেয়েছি, এখানে গ্লোবাল বাংলাদেশের যত সামাজিক সংগঠন আছে, শুধু সিলেট বিভাগ নয়, পুরো বাংলাদেশের সকল সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, আজকের অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। তার জন্য আমি সবাইকে হাততালি দিয়ে অসংখ্য ধন্যবাদ জানার জন্য আহ্বান জানাচ্ছি। আমি প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আপনাদের আগমনে আমাদের এই অনুষ্ঠান সফল এবং সার্থক হয়েছে। তো আমরা আজকে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের অনেক বক্তা বলেছেন, আমরা যে থিম নিয়ে শুরু করেছি, আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে চল্লিশটি দেশে আমাদের কমিটি রয়েছে, আমাদের ব্রাঞ্চ রয়েছে। আমরা কন্টিনিউ টু থাউজেন্ড টোয়েন্টি থেকে আমরা শুরু করে মাত্র দুই বছরের মাথায় আমরা প্রায় চল্লিশটি দেশে আমাদের কার্যক্রম প্রসারিত করেছি। আমরা চাই বৃহত্তর সিলেটের যারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সাথে আমরা একটি সেতুবন্ধন রচনা করতে চাই, সিলেটের সাথে আমরা ব্রিজ করতে চাই, সিলেটের সাথে আমরা আত্মার সম্পর্ক যেটুকু আছে নতুন প্রজন্মকে আমাদের সিলেটের সাথে সম্পর্কিত করতে চাই। সেই লক্ষ্য নিয়ে আমরা প্রবাসে সিলেটি কৃষ্টি কালচার ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা গর্ব করে বলতে পারি, আমাদের প্রবাসে যারা বসবাস করি, বাংলাদেশে প্রায় সিক্সটি পার্সেন্টই আমরা মনে বিভিন্ন দেশে সিলেটবাসী বসবাস করেন। আমরা এই বিশাল জনগোষ্ঠীকে আমরা বৃহত্তর সিলেটের সাথে আমরা যোগাযোগের জন্য, কৃষ্টি কালচার তুলে ধরার জন্য, নতুন প্রজন্মকে ইনভলভ করার জন্য আমরা সংগঠন করেছি। আমরা আশা করব এই সংগঠনের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম আমাদের মূল রুট কোথায় ছিল সেই রুটকে আপনারা জানতে পারবে, সিলেটের সাথে সম্পর্ক গড়ে উঠবে। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সহায়তা চাই। সকলের সহায়তায় আমরা ইনশাল্লাহ এই সংগঠনকে বিশ্বের অন্যতম বৃহৎ এবং সেরা সংগঠন হিসাবে আমরা রূপান্তর করব, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও সশত সালাম, শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।